হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রযুক্তির মাধ্যমে ইলেকট্রিক ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা পালনের পদ্ধতি। এই পদ্ধতিতে মুরগির ডিমে তা দেয়া হয় ইলেকট্রিক ইনকিউবেটরের মাধ্যমে এবং এই ইলেকট্রিক ইনকিউবেটর যে তাপ দেয় সেই তাপের মাধ্যমে 21 দিনেই ডিম ফুটে অটোমেটিক বাচ্চা বের হয়। তো আসলে এটা খুবই সহজ একটা পদ্ধতি। এটা করলে কি কি সুবিধা হয় এখন আমি এটাই জানাবো তোমাদেরকে। বাচ্চা ফুটতে যেই সুবিধাগুলো হয় সেগুলো হচ্ছে মুরগিকে আসলে এখানে তা দিতে হয় না এবং মুরগি তা দিলে যে মুরগির অসুস্থতা তৈরি হয় সেটাও মুরগি কে হতে হয় না এবং এই ডিমগুলো একা একাই এই তাপের মাধ্যমে বাচ্চা ফুটে ওঠে এবং বাচ্চা ফুটে ওঠার পরে মুরগির বাচ্চাগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায় এবং তারা খুবই দ্রুত হারে বৃদ্ধি পায়। আর এই সুবিধা আসলে সবারই হচ্ছে ব্যবহার করা উচিত, তার কারণ এটা খুবই সহজ একটি পদ্ধতি। এই পদ্ধতিটা হচ্ছে যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে 2 থেকে 2200 টাকা হচ্ছে আপনাদের খরচ হবে এই পদ্ধতিটা যদি আপনারা তৈরি করে ব্যবহার করতে চান। তো সেক্ষেত্রে আমাদের আসলে গ্রামের মধ্যে এখন অনেক উন্নত হয়েছে, গ্রামেও প্রযুক্তি চলে এসেছে। এটাই একটি প্রযুক্তি ব্যবহার আসলে আমরা দেখালাম। তো পরবর্তীতে এই প্রযুক্তির এই মুরগি পালনের পদ্ধতিতে 21 দিন বা 25 দিনের একটা শিডিউল মেনটেন করতে হয়, যেটাতে মুরগির যে খোপটা আছে এই খোপটাতে দিনে 4বার এই ডিমগুলোকে উল্টে পাল্টিয়ে দিতে হয়, যাতে করে মুরগির বাচ্চাগুলো ফুটতে খুবই সুবিধা হয়। প্রতিদিন সকাল 6টায় একবার উল্টে দিতে হবে। এরপরে পর্যায়ক্রমে দুপুর 12টার দিকে আবার উল্টে পাল্টে দিতে হবে ডিমগুলোকে। এরপরে আবার বিকেল 5টার দিকে ডিমগুলোকে উল্টে পাল্টে দিতে হবে এবং রাত 10টায় শেষবারের মতো আবার মুরগির বাচ্চার জন্য এই ডিমগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। তাহলে এই প্রসেসটা যদি আমরা সঠিকভাবে এবং রেগুলার মেনটেন করি এই পদ্ধতিতে, তাহলে মুরগির বাচ্চা খুব সহজেই 25 দিন লাগবে না, 20 দিনের মধ্যেই বাচ্চা ফুটে বের হবে। ডিমগুলো উল্টে পাল্টে দেওয়ার পরে বক্সটিকে আবার পুনরায় ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনার উপরে একটি গোল করে ফুটো করে সেটাতে কাপড় গুঁজে রাখা হয়, যাতে করে ভেতরের গরম বাহির না হতে পারে এবং বাহির থেকে অক্সিজেন ঠিকমতো ভেতরে সরবরাহ হতে পারে। এটি হচ্ছে ডিম থেকে মুরগির বাচ্চা ফোটানোর স্বল্প ও সহজ পদ্ধতি, খুবই সুবিধাজনক এবং স্বাস্থ্যসম্মত।
নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আমাদেরকে আরও বেশি বেশি উৎসাহিত করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে এক্সপ্লোর উইথ পলির পক্ষ থেকে।